দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চব্বিশ মার্চ রবিবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে একটি রঙের দোকানে এসেছি, কারণ আগামী ছাব্বিশ মার্চ মঙ্গলবার হিন্দুদের পবিত্র উৎসব হোলি, তাই সবাই রঙের উৎসবে মেতে উঠবেন। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে আমরা শিলচর শহরের রঙের দোকানে যাব এবং কোন রং কত দামে বিক্রি হচ্ছে আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। এই দোকানে অনেক রঙের রং দেখা যাচ্ছে এবং সঙ্গে অনেক পিচকারিও দেখা যাচ্ছে, অনেক ক্রেতাদেরও দেখা যাচ্ছে। ওনারা রং কিনতে এসেছেন, ওনারা রং কিনছেন। এই রঙের দোকানে লাল, হলুদ, সবুজ, নীল, গোলাপি অনেক ধরনের রং আছে। এই যে আপনারা যে রং যে বিক্রি করছেন, এই রংগুলা কত বিক্রি করছেন?
হ্যাঁ, আমরা তো শো গ্রাম নিলে বিশ টাকা আর কিলো নিলে দেড়শো টাকা।
মানে কেউ যদি এক কিলো বেশি নেয় দেড়শো টাকায় দিয়ে দেবেন, আর খুচরা যদি একশো গ্রাম করে নেয় বিশ টাকা নেবেন।
এ দেড়শো টাকা, হ্যাঁ, শো গ্রাম বিশ টাকা, হ্যাঁ।
এই রংগুলা বালি মিশন অরিজিনাল, একদম পাউডারের মতো পিছলা।
অরিজিনাল, যে নিবে দেখে নিবে, পুরা পাউডারের মতো।
आप रंग खरीदने के लिए आए हैं और जो
तो मैं हाँ हाँ कलर होली फेस्टिवल के लिए कलर बिल्कुल मनाएंगे होली के लिए।
होली मनाएंगे, हर साल मनाते हैं, आप कितने खुश हैं?
एवरी ईयर. Very happy.
দেখছেন দর্শক, উনিও খুব আনন্দিত উৎসাহিত। উনি ওনার ছোট বাচ্চাকে নিয়ে এই রঙের দোকান থেকে রং কিনছেন। আমরা দেখার চেষ্টা করব উনি যে বলছেন ওনার দোকানে রঙগুলো পাউডারের মতো পিছলা, সত্যি কি না।
ট্রাই করে দেখেন।
আমি নিজে হাত দিয়ে দেখেছি যে এটা সত্যি কথা বলেছেন উনি, উনার রঙগুলি পাউডারের মতো একদম পিছলা, কোনো ধরনের আমরা ঘের ঘের বালু মিশানো আমরা দেখতে পাই নাই। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। বর্তমানে আমি শিলচর রাঙ্গেরখাড়ি বাবা তারকনাথ মন্দিরের সামনে আছি। আমরা একজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, উনি অনেক ধরনের রং বিক্রি করছেন। ওনার দোকানে আমরা দেখতে পাচ্ছি নীল, সবুজ, গেরুয়া, গোলাপি কালার, হলুদ, সাদা, অনেক ধরনের কালার উনি বিক্রি করছেন।
সব কালারই আছে, লাল, একদম পিওর, একদম দেখতে পারবেন না, একদম একদম পিওর।
পাউডারের মতো পিছলা।
এই যে দেখতে পারেন আপনার হাতে একটু লাগিয়ে দেখতে দেখাচ্ছি আমি, এই যে একদম পিওর,
ওনার দোকানে উনি একদম অরিজিনাল রং বিক্রি করছেন, একদম পাউডারের মতো পিছলা। এই যে আপনি যে রংগুলা বিক্রি করছেন, এটা কিলো কত বিক্রি করছেন?
মাত্র একশো টাকা।
একশো টাকা। আর একশো গ্রাম নিলে দশ টাকা।
হ্যাঁ,
মানে কেউ যদি বলে দাদা একটু কমে দেন, আমরা এক কিলো নিয়ে দেবো, আপনি কমও করবেন নাকি?
হুম, নব্বই টাকা রেখে দেবো।
দেখছেন দর্শক, উনি বলছেন এমনি উনি একশো টাকা কিলো বিক্রি করছেন, একদম কম দামে বিক্রি করছেন। কেউ যদি বলে যে এক কিলো নেবেন, উনি নব্বই টাকা দামেও দিয়ে দেবেন। ওনার দিকে ওনার ডিসকাউন্ট আছে। আমরা দেখছি আপনি অনেক ধরনের পিচকারি নিয়ে বসেছেন, এক দুটো পিচকারি দেখান না আমাদেরকে।
এটা আছে এইসব।
আচ্ছা, এই যে আপনার বন্দুক মার্কা পিচকারি, যে এটা কত বিক্রি করছেন?
খালি ষাট টাকা, কলকাতার রেট।
ষাট টাকা, এত বড়। দেখছেন দর্শক, উনি বলছেন উনি কলকাতার রেডি বিক্রি করছেন। এই বন্দুক পিচকারিটা উনি ষাট টাকা বিক্রি করছেন। এই বড় পিচকারিটা
এটা খালি একশো বিশ টাকা।
একশো, কীভাবে মারতে হয় দেখান তো।
এই যে
দেখছেন দর্শক, ইনি একশো বিশ টাকা বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি আপনি মাথার মাঝে হ্যাপি হোলি খুব সুন্দর একটা ক্যাপ লাগিয়েছেন, তো খুব আকর্ষণীয়। এবার প্রথম আমরা দেখতে পাচ্ছি। আপনি কত বিক্রি করছেন এটা?
এটা মাত্র পঞ্চাশ টাকা,
দেখছেন দর্শক, এই হ্যাপি হোলি উনি লাগিয়েছেন, এটা মাত্র পঞ্চাশ টাকা দামে বিক্রি করছেন। আমরা আপনার থেকে আরও কিছু জানার চেষ্টা করব। এই যে পাগড়ি দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর, এক এক দুটো পাগড়ি দেখান না আমাদেরকে। এই দেখুন দর্শক, উনি পাগড়ি বিক্রি, এই পাগড়িটা কত বিক্রি করছেন?
একশো চল্লিশ,
উনি একশো চল্লিশ টাকা দামে খুব সুন্দর পাগড়ি বিক্রি করছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের চুল বিক্রি করছেন আপনারা, কালো, গোলাপি, সাদা, ঘি কালার, নীল কালার। কত বিক্রি করছেন আপনারা?
একশো বিশ আর কি ভ্যারাইটি ভ্যারাইটি দাম আছে, ভ্যারাইটি ভ্যারাইটি জিনিস বেচে একশো বিশ, একশো পঞ্চাশ।
উনি বলছেন অনেক ধরনের ওনার দোকানে আছে, উনি একশো বিশ একশো পঞ্চাশ বিক্রি করছে। এই চুলগুলা কিভাবে লাগাতে আপনার মাথায় একবার লাগিয়ে দেখান না আমাদেরকে।
এই দেখুন চুলটা এইরকম লাগানি, এই দেখুন,
দেখুন দর্শক, খুব সুন্দর লাগছে দেখতে। এইসব লাগিয়ে মানুষ হোলি খেলবে, হোলির আনন্দে মেতে উঠবেন।
এই দেখুন, হোলি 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 হ্যাপি হোলি।
আমরা যে পিচ দিকটা দেখার চেষ্টা করব। এই দেখুন দর্শক, দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। উনি খুব নামি দামি একজন প্রসিদ্ধ রং বিক্রেতা। প্রতি বছর উনি এক এক ধরনের নতুন আকর্ষণীয় জিনিস নিয়ে আসেন। তাই আমরা ভাবলাম উনার দোকানে এবার যাব এবং খবরাখবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা টিভি টেন শিলচর, আমরা মানুষের কথা বিশ্বাস করি না। উনি আমার হাতে রং লাগিয়ে দেখেছেন, উনি অরিজিনাল বিক্রি করছেন। এখন আমি নিজে পরীক্ষা করে দেখব উনি ঠিকই রং অরিজিনাল বিক্রি করছেন কি না, আমরা দেখার চেষ্টা করব। দর্শক, আমি নিজে পরীক্ষা করে দেখেছি, উনি সত্যিই বলেছেন পাউডারের মতো একদম পিছলা। উনার দোকান বাবা তারকনাথ মন্দিরের সামনে। আপনার নামটা কি দা? উনার নাম হচ্ছে অনুপ দত্ত। এই অনুপ দত্তের দোকানে আসলে আপনি রং খেলার সমস্ত সম্পূর্ণ জিনিস আপনি পেয়ে পেয়ে যাবেন। পাগড়ি থেকে শুরু করে, চুল থেকে শুরু করে, পিচকারি থেকে শুরু করে, হ্যাপি হোলির ক্যাপ থেকে শুরু করে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ক্রেতাদেরও রং কেনার জন্য আসতে দেখা যাচ্ছে। দাদা, রং কেনার জন্য এসেছেন, আগামী মঙ্গলবারে হোলির আনন্দে মেতে উঠবেন।
একদম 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 সাংঘাতিক হবে।
দাদা, এবার আনন্দ উপভোগ করার জন্য কি কি প্রস্তুতি নিয়েছেন?
বহুত কিছু যেটা এক্সপ্লেন করতে পারবো না।
দাদা বলছেন এটা ব্যাখ্যা করতে পারবেন না। আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
ভালো।
আজকে কয় কালারের রং কিনবেন?
হ্যাঁ, সব কালার মিক্স।
পিচকারিও কিনবেন, ক্যাপও কিনবেন, যে হ্যাপি হোলি লাগাচ্ছে ক্যাপও কিনবেন, মাথার চুলও কিনবেন।
হ্যাঁ। হ্যাঁ।
দেখছেন দর্শক, উনিও অনেক ধরনের জিনিস কিনবেন, ওনারা খুবই আনন্দিত উৎসাহিত। দর্শক, আমি আরেকটি রঙের দোকানে এসেছি। এটি রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটের উল্টো দিকে বন্ধন ব্যাংকের লাগা। ওনার দোকানে আমরা অনেক ধরনের রং দেখতে পাচ্ছি। দেখুন, এছাড়া ওনার দোকানে অনেক ধরনের চুলও দেখা যাচ্ছে, অনেক ধরনের পিচকারিও দেখা যাচ্ছে, টি শার্টও দেখা যাচ্ছে। কত ধরনের রং বিক্রি করছেন এইবার?
আমার কাছে টোটাল আপনার প্রায় পনেরো থেকে ষোলোটা হবে কালার।
পনেরো থেকে। দর্শক, একটা রেকর্ড হয়ে গেছে। আমরা অনেক জায়গায় দেখেছি দশটি বারোটি রেখেছে ওনারা, উনি বলছেন পনেরো থেকে ষোলো ধরনের রং বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি, অনেক ধরনের রং আছে। এগুলা কত বিক্রি করছেন?
আমার এখানে একশো বিশ টাকা কিলো আছে, দেড়শো টাকা কিলো আছে।
মানে কোয়ালিটি বুঝে। এই যে দেড়শো টাকা এটা কোন কোয়ালিটি?
এটা হার্বেল, হার্বেল কোয়ালিটি।
একশো বিশ টাকা
একশো বিশ টাকা হলো গিয়ে মানে এরারুট কালার, যেটা এরারুট
আর এরারুট কালার। এই যে মানুষ যদি এসে বলে দাদা একটু কমে বেশি করে দিতে, কমে দিয়ে দেবেন,
একশো বিশের নিচে আপনার হয় না অ্যাকচুয়ালি। এটা
মানে আপনার রঙগুলো একদম অরিজিনাল বিক্রি করছেন, পাউডারের মতো পিছলা, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নেই।
একজন আমরা দাদাকেও দেখতে পাচ্ছি, উনিও রং কিনতে এসেছেন। দাদা, রং কেনার জন্য এসেছেন।
হ্যাঁ, তো হোলি শুরু হয়েছে এই জন্য।
আগামী ছাব্বিশ তারিখ মঙ্গলবার হিন্দুদের পবিত্র উৎসব হোলি, সবাই আনন্দে মেতে উঠবে।
হ্যাঁ,
আপনি এবার আনন্দ উপভোগ কি কি প্রস্তুতি নিয়েছেন?
ওইটাই। প্রস্তুতি বেশি কিছু নাই, তবুও আর কি একটু অল্প অল্প। কালকে ঠাকুরের জন্য নিলাম, কালকে একটা তো পরশুর জন্য নিলাম।
মানে প্রতি বছর ধুমধাম করে আনন্দ মেতে উঠেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো হোলির এক- একবারই তো আসে বছরে।
দেখেন দাদা বলছেন যে হোলি একবারই আসে, তাই উনি ধুমধাম করে হোলির পবিত্র উৎসব আনন্দে মেতে ওঠেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। ন্যাশনাল বাজারে আরেকটি দোকানে অনেক ধরনের রং এবং ফুচকারি নিয়ে বসা হয়েছে, আমরা সেই খবরাখবরও দেখানো হচ্ছি। উনার দোকানে অনেক ধরনের রং দেখা যাচ্ছে, অনেক ধরনের পাউডার দেখা যাচ্ছে, অনেক ধরনের পিচকারিও দেখা যাচ্ছে। ওনার দোকানে লাল, গোলাপি, সাদা, হলুদ, অনেক সবুজ, অনেক ধরনের রং ওনার দোকানে দেখা যাচ্ছে। রংগুলা কত করে বিক্রি করা? শো নিলে বারো টাকা, কিলো একশো বিশ টাকা। এই যে আপনার রংগুলা কি অরিজিনাল না বালু মিশানি? মানে পাউডারের মতো পিছলা। দেখছেন উনি বলছেন একশো বিশ টাকা উনি কিলো বিক্রি করছেন এবং শো বারো টাকা। উনি বলছেন এই যে পাউডারের মতো উনার রং পিছলা, উনার উনার রঙে কোনো ধরনের ভেজাল নাই। দর্শক দেখুন, ওনার দোকানে অনেক কাস্টমারকে দেখা যাচ্ছে, ওনারা রং কেনার জন্য এসেছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আগামী মঙ্গলবার হোলি, তাই আজকে থেকে ধুমধাম করে শিলচর শহরে রং বিক্রি চলছে। আমরা আজকে চব্বিশ মার্চ রবিবার আমরা শিলচর শহরে রঙের দোকানে দোকানে যাচ্ছি এবং সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দাদা, আপনিও কি রং কেনার জন্য এসেছেন?
রং কিনছি তো, পিচকারি পিচকারি রঙের দাম যাচাই করছি।
আপনি রং কিনছেন, পিচকারিও কিনছেন, রং কেনার জন্য এসেছেন? প্রতি বছর ওনার দোকান থেকে রং কিনেন, উনি ভালো ভালো রং বিক্রি করেন।
হ্যাঁ, রং কিনি, ভালো ভালো রং দেয়।
দর্শক, আমি আরেকজন দাদার রঙের দোকানে এসেছি, উনি লাইফলাইন হসপিটালের সামনে উনি রং নিয়ে বসেছেন। ওনার দোকানে আমরা পাঁচ ধরনের রং দেখতে পাচ্ছি, গোলাপি কালার, হলুদ কালার, সবুজ কালার। দাদা, এটা কি কালার বলেন?
গেরুয়া কালার।
এটা উনি গেরুয়া কালার বলছেন। এই যে রংগুলা বিক্রি করছেন, যে এটা কিলো কত বিক্রি করছেন? দেড়শো টাকা, মানে শো পনেরো টাকা। আচ্ছা, মানুষে যে এইগুলা রং অনেক দোকানে দেখেছি আমরা এই দশ টাকা, বারো টাকা শো বেচছে, একশো বিশ টাকা কিলো বেচছে, এটার কারণটা কি?
এটা কারণটা হলো কোয়ালিটি। কোয়ালিটি এক নম্বর, দু নম্বর, তিন নম্বর আছে, যে যেটা পারছে
আপনি কোন কোয়ালিটির রং বিক্রি করছেন?
আমি এক নম্বর কোয়ালিটি।
আপনার নামটা কি?
নামটা গোপাল মার্কা।
গোপাল মার্কা, ওটা এক নম্বর, ওটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, ভালো।
দেখছেন, উনি বলছেন উনি গোপাল মার্কা কোয়ালিটির রং বিক্রি করছেন দেড়শো টাকা কিলো। দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চব্বিশ মার্চ রবিবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় রঙের দোকানে গেছি, কারণ আগামী ছাব্বিশ মার্চ মঙ্গলবার পবিত্র হোলি। তাই আজকে আমরা রঙের দোকানে গিয়ে জানার চেষ্টা করেছি কোন রং কোন পিচকারি কত দামে বিক্রি হচ্ছে, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।